Bharat Academy Sciences doubt clearing YouTube ক্লাসে সবাইকে স্বাগত। আইসিএসসি ISC পরীক্ষা আসন্ন, আমাদের প্রিপারেশনও সেইভাবে নেওয়া হচ্ছে। সেই অনুযায়ী Bharat Academy and Science তোমাদের জন্য নিয়ে এসছে ইউটিউব ক্লাস ডাউট ক্লিয়ারিং। তোমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমরা ক্লাস পাবে এবং সেগুলি খুব ভালো মতন দেখতে থাকো, তাই দেখবে তোমাদের অনেক সমস্যার সমাধান হবে। ঠিক সেই রকমই ক্লাস নিয়ে আজকে ক্লাস হচ্ছে ISC বাংলা, বাংলা প্রথম পর্যায়ে অর্থাৎ সেকশন এ প্রবন্ধ অংশ নিয়ে আমরা একটু আলোচনায় যাব। সেখানে যে সমস্যাগুলো আছে সেইগুলো নিয়ে মূল মূলত আমরা একটা বিবেচনায় যাব, কি করা যায় সেই অনুযায়ী। আমরা পরীক্ষা দিয়ে আসছি, পরীক্ষা দিয়ে আসার পর আমাদের ভীষণ ভালো লাগছে। কেউ জিজ্ঞেস করছে, বলছে কেমন পরীক্ষা দিয়েছো? ভীষণ ভালো লিখে এসছি। সত্যিই তুমি খুব ভালো লিখে এসছো, এর মধ্যে কোনো সমস্যা নেই, তুমি টু পয়েন্ট ফাইভ পেজ লিখে দিয়ে এসছো, সুন্দর হাতের লেখা তোমার, তুমি টপিক ওয়াইজ লিখে দিয়ে এসছো। কিন্তু যখন রেজাল্ট বেরোলো আমি দেখলাম যে নাম্বারটা ঠিকমতো আসেনি। তখন মাথার মধ্যে একটা অন্য চিন্তা আসতে শুরু করছে, আমাদেরও আসতো, কোথায় খাতা গেছে, কি হয়েছে, নাম্বার কম দিয়েছে। এরকম হয় না। ইনফরমেশনটা তোমাদের দিয়ে রাখি, যারা কপি চেক করছেন, যে শিক্ষকরা কপি চেক করছেন, কাউন্সিল তাদের নির্দিষ্ট কিছু নিয়ম বেঁধে দিয়েছে, সেই নিয়ম অনুযায়ী তাদেরকে খাতা দেখতে হয়। অর্থাৎ এখানে ব্যক্তিগত কোনো বিষয় নেই যে তোমাকে পছন্দ হয়নি, তোমার খাতা পছন্দ হয়নি, তোমাকে নাম্বার কমিয়ে দিয়েছে, এরকম নয়। তাদের কিন্তু নির্দিষ্ট নিয়ম অনুযায়ী খাতা দেখতে হয়। তাহলে সমস্যাটা কোথায়? কোথাও একটা নিশ্চয় আছে। সেই সমস্যার জন্যই কিন্তু আজকে এই ক্লাসটা। তোমাদেরকে আজকে পর্যায়ক্রমে আমি দেখাবো একটা একটা করে যে বাংলা লেখার সময় কি কি সমস্যা আমরা ফেস করছি। তা আজকে প্রথম পর্যায় হচ্ছে বাংলা প্রবন্ধ। আমরা ISC বাংলা প্রবন্ধ অংশে আজকে প্রথম যাচ্ছি। আমরা যখন বাজারে যাই ড্রেস কিনতে, তোমরা কি করো? ড্রেস কেনার সময় অন্তত একটা ড্রেস কেনার জন্য তিন চারটে ড্রেস দেখো, তা বেশিও দেখতে পারো, অন্তত দেখো, তাই তো? এটা একটা চয়েসের মধ্যে পড়ে যাচ্ছে, তাই তো? যে তোমাকে কোনটা ভালো লাগবে, তোমার জন্য কোনটা স্যুট করছে সেটা। ঠিক সেই রকমভাবেই কোশ্চেনের ক্ষেত্রে চয়েস থাকে। একজন ভালো স্টুডেন্ট সে সবসময় বেস্ট নাম্বারটা পাওয়ার জন্য বেস্ট কোশ্চেনটা চয়েস করে। এবার বলবে স্যার কোন কীভাবে চয়েস করবো আমরা জানি না, সেটা আমি তোমাদের জানাচ্ছি। খুব ভালো মতন খেয়াল করবে, যদি কোনো জায়গাতে কোনো ডাউট থাকে ভিডিও পজ করে দেখে নেবে সেই জায়গাটা। দেখো, আমরা ISC ক্ষেত্রে দু রকম প্রশ্ন আমরা পেয়ে থাকি, একটাকে বলে সিআর কিউ আর একটা হচ্ছে এফআর কিউ।
সিআরকিউ এর ক্ষেত্রে কি বলছে? কনস্ট্রাক্টেড রেসপন্স কোশ্চেন আর এফআর ফ্রি রেসপন্স কোশ্চেন। এটা সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে বিষয়টা কি জানতে হবে, কারণ এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু তোমাকে আগে বিবেচনা করতে হবে। দেখো সিআরকিউ জিনিসটা কি, সিআরকিউতে দেখো এখানে লিখেছি আমি নির্দিষ্ট করে উল্লেখ করা থাকবে। কিরকম আমি উদাহরণ দিয়েছি এবং পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন আসে, তোমরা কিভাবে প্রিপারেশন নিতে পারছো। তোমার মতে চারজন বাঙালির নাম লেখো যারা বাঙালিকে গর্বিত করেছে বলে তুমি মনে করো, তুমি তাদের কেন নির্বাচন করেছো। এই প্রশ্ন যদি তোমরা খুব ভালো মতন খেয়াল করে দেখো, দেখো এইখানে চারজন বাঙালি এটা উল্লেখ করে দেওয়া হয়েছে, তাই তো? মানে তোমাকে বেঁধে দেওয়া হলো, তুমি ড্রেস কিনতে গেছো, তুমি বলেছো আমাকে সাদার মধ্যে দেখাতে হবে, হোয়াইটের মধ্যে দেখাতে হবে, তোমাকে বেঁধে দেওয়া হলো। তাহলে ওই যে ড্রেস কেনার সময় তোমার বাবা বা মা বলেছে সাদার মধ্যে কিনতে হবে, এইটা সিআরকিউ। আরেকটা জায়গায় যাচ্ছি আমরা, দেখো আরেকটা উদাহরণ এখানে দেওয়া আছে, আজকে কিশোর কিশোরীরা সেলফি তোলা প্রবণতা নেশায় পরিণত হয়েছে। এই যে কিশোর কিশোরী সেলফি উল্লেখ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তোমাকে একটা জায়গায় ইনফরমেশনের মধ্যে আটকে দেওয়া হচ্ছে যে তুমি এর বাইরে কিন্তু বলতে পারছো না। তাহলে সিআরকিউটা কি বুঝতে পারলাম যে আমাকে উল্লেখ করে বলে দেওয়া হচ্ছে তোমায় কি লিখতে হবে, কতটুকু লিখতে হবে। ক্লিয়ার? এবার যদি আমরা এফআর কিউতে যাই, এফআর কিউতে দেখো এখানে টপিক একটা শব্দের মধ্যে দেওয়া থাকে, ফিরে দেখা, বা তোমার দিল এমন একটি মৌলিক গল্প লেখো, মূল বক্তব্য হবে সুবিচার। দেখো এখানে তোমার নির্দিষ্ট করে তোমাকে যে আটকে রাখা হয়নি, কিন্তু তোমাকে শুধু একটা ক্লু দিয়ে দেওয়া হয়েছে, তুমি সেখান থেকে লেখো। তাহলে দু রকম প্রশ্ন আমরা পাচ্ছি। একটাতে কি হচ্ছে, ড্রেস কিনতে গেছো, কি উদাহরণ দিয়ে বললাম, ড্রেস কিনতে গেছো, সাদা ড্রেস তোমাকে বলে দেওয়া হয়েছে কিনতে হবে, তোমার সাদা ড্রেসের মধ্যেই থাকতে হবে। আরেকটা দেখি তোমার বলা হচ্ছে যে কোনো ড্রেস তুমি কিনে নাও। এবার প্রশ্ন হচ্ছে যে এই দু রকম প্রশ্নের মধ্যে থেকে কোনটা নির্বাচন করে নেওয়া উচিত। আমার ব্যক্তিগত মতামত শুধু নয়, কাউন্সিলে কপি চেক করার সময় যেটা লক্ষ্য করে দেখা যায়, তোমরা সব সময় কিন্তু সি আর কিউ এর প্রশ্নই টাচ করবে, এখান থেকে নাম্বার তোমার ভালো আসবে। সিআর কিউ টাচ করলে সবসময় সিআর কিউ এর মধ্যেও চয়েস থাকে। সিআর কিউ এর মধ্যে আমরা চয়েস করবো কোন জায়গাগুলো, যেখানে তোমাকে বলা হবে পক্ষে বিপক্ষে বলে দাও, আলোচনা করে দাও, এই ধরনের প্রশ্নগুলো যখন লিখতে যাব আমি, এখানে কিন্তু মার্কস বেশি থাকবে। জিনিসটা আমরা মাথায় যদি রাখতে পারি তাহলে কিন্তু বেস্ট নাম্বার পাওয়ার দিকে আমরা এক ধাপ এগিয়ে গেলাম। এবার সেকেন্ড ধাপে যাচ্ছি আমরা, খুব ভালো মতন খেয়াল করবো।
দেখো, আমরা তো লিখে দিয়ে চলে আসছি, কিন্তু লেখার পরবর্তীকালে কি হচ্ছে, অর্থাৎ যারা কপি চেক করছেন তারা একটা নিয়ম মেনটেন করেন। আমি ফার্স্টে বলেছিলাম, সেই নিয়মটা দেখো কি, আমাদের প্রবন্ধে কত মার্কস থাকে? ফিফটিন মার্কস। এটা হিউজ মার্কস কিন্তু, এটা একটু সিরিয়াসলি ভাববে এই জায়গাটা নিয়ে। এই ফিফটিন মার্কসের মধ্যে কিন্তু ফোরটিন পয়েন্ট ফাইভও পাওয়া যায়। তাই দেখো, যদি ফিফটিন মার্কসটাকে আমরা ভাগ করি, ফাইভ মার্কস থাকে ফরম্যাটের জন্য, টেন মার্কস থাকে কন্টেন্টের জন্য। এবং ফরম্যাটে কোন কোন জায়গায় কত মার্কস থাকে দেখো এখানে লিখে দেওয়া হয়েছে, আমি লিখে দিয়েছি এখানে প্রত্যেকটা শিরোনাম, ভূমিকা, উপসংহার, বানান, বাক্য রচনা শৈলী, এই তিন এই পাঁচটা জায়গা মেনটেন করলে ফাইভ মার্কস পাওয়া যায়। কিন্তু এখানে কি কি জিনিস মেনটেন করতে হবে তোমাকে? ফার্স্ট হচ্ছে শিরোনাম। শিরোনাম আমরা যে ভুলটা করে থাকি প্রত্যেকে, সেটা হচ্ছে কোশ্চেনের মধ্যে যেটা দেওয়া আছে সেইটা আমরা সরাসরি তুলে দিচ্ছি, দেওয়া যাবে না। যদি তাই করো তাহলে কিন্তু ফার্স্টে এক মার্কস তোমার কাটা হয়ে গেল। অর্থাৎ তোমাকে শিরোনাম দিতে হবে নিজের মতো বানিয়ে, প্রশ্নপত্র থেকে তোলা যাবে না। এক, এটা মনে রাখবে সবসময়। ভূমিকা, উপসংহার, এই দুটো আমরা বুঝতেই পারছি, অন্তত তিনটে প্যারাগ্রাফ যেন থাকেই, মাথায় রাখবে লেখার সময়, মিনিমাম তিনটে প্যারাগ্রাফ থাকবেই, তারপর সাব পার্ট অনুযায়ী তুমি বাড়াতে পারো, কিন্তু তিনটে থাকবেই। বানানের ক্ষেত্রে একদম ভুল ধারণা থেকে সরে যাও যে বানানের জন্য মার্কস কাটা হয় না, একদম নয়। কাউন্সিল বলছে মার্কস যতটা কম কাটা যায় সেটাই ট্রাই করা হয়, কিন্তু এইটা কিন্তু ব্যক্তিগত পর্যায়ে চলে যেতে পারে। দেখা গেল একটা লেখার মধ্যে তুমি এক পাতা লেখার মধ্যে তিরিশখানা বানান ভুল করেছো, তুমি কিন্তু মার্কস অনেক নাম্বার কাটা যাবে। চেষ্টা করবে বানান যেন কম ভুল হয় বা না ভুল হয়, এটা অভ্যাসের বিষয়। আর বাক্য রচনা শৈলী, অর্থাৎ যে সেন্টেন্স কনস্ট্রাকশন, সেন্টেন্স কনস্ট্রাকশন যেন ঠিকঠাক হয় এটা মাথায় রাখবে। কারণ আমরা যেহেতু ইংলিশে সব পড়াশোনাটা করছি, ইংলিশের সাথে বাংলার সেন্টেন্স কনস্ট্রাকশন একটা পার্থক্য আছে, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য করে নেবে। তাহলে যদি আমরা এই ফরম্যাটটা মেনটেন করতে পারি তাহলে পাঁচে পাঁচ পেতে পারি। যদি খুব বাজে লেখাও হয় কন্টেন্ট থেকে আমরা পাঁচ পাবো, তাহলে মিনিমাম একটা লেখা লিখেও কিন্তু আমরা দশ থেকে এগারো পেতে পারি। তাহলে আমরা যদি ফরম্যাটটা মেনটেন করি তাহলে কিন্তু একটা ভালো মার্কস আমরা পেতে পারি। যেটা তোমাদেরকে বললাম যে জিনিসগুলোকে মাথায় রাখতে হবে, প্রশ্নপত্রতে যা লেখা আছে সেটা তুলে দেওয়া যাবে না। এটা যদি মনে হয় অবশ্যই ভিডিও পজ করে নিয়মটা দেখে নেবে এই গুড মার্কস পাওয়ার জন্য। প্রবন্ধের আয়তন টু পয়েন্ট ফাইভ পেজের মধ্যে রাখার চেষ্টা করবে। শব্দ সংখ্যাটা পরবর্তী সময় আসছে, কিন্তু সবার আগে পেজ টু পয়েন্ট ফাইভের মধ্যে রাখার চেষ্টা করবে, তার বাইরে যেন না যায়।
নতুন কিছু ভাবনা যদি তোমার মধ্যে থেকে থাকে সেগুলো কিন্তু অবশ্যই প্রবন্ধে লিখবে, কারণ এইগুলোর জন্য কিন্তু আলাদা একটা মার্কস দেওয়া থাকে, মাথায় রাখবে। আর যেটা তোমাদের বলছিলাম ফার্স্টে, অভিজ্ঞতামূলক প্রবন্ধ লেখা উচিত, যেখানে তোমার অভিজ্ঞতা বোঝা যাচ্ছে, অর্থাৎ ভ্রমণের অভিজ্ঞতা, কোনো কিছু দেখা অভিজ্ঞতা তোমাকে বলে দেওয়া হয়েছে, চারজন বাঙালি তুমি কি অভিজ্ঞতা পেয়েছো তাদের জীবনী পড়তে গিয়ে, এই ধরনের লেখা লিখলে সবসময় মার্কস ভালো পাওয়া যায়। এবং আমার ব্যক্তিগত মতামত, তোমরা গল্প লেখার চেষ্টা করবে না পরীক্ষাতে, গল্প ফরম্যাট আলাদা হয় এবং সেই ফরম্যাট না জানলে কিন্তু আমরা গল্প লিখতে পারবো না। বেশ, তাহলে আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এর পরবর্তী যে ভিডিও আসবে সেখানে কিন্তু আমরা আরেকটি প্রথম অংশ অর্থাৎ সেকশন এর দ্বিতীয় একটা ভাগ নিয়ে আমরা আলোচনাতে আসব এবং পর্যায়ক্রমে আমরা কিন্তু একটা একটা করে জিনিসগুলো সুন্দর করে বুঝে নেওয়ার চেষ্টা করব। Thank you.